হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি শাওন ভাই আপনাদের মাঝে আবারও একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি হাইস গাড়ি। দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি খুব ভালো কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। দর্শক, সামনে চাকার কন্ডিশন একটু দেখাই, মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক, পিছনের চাকার কন্ডিশন দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি আছে। দর্শক, পিছন থেকে একটু দেখাই আপনাদের, এই টাইপের হবে, খুব ভালো কন্ডিশন। নাম্বারটা দেখতে পাচ্ছেন দর্শক, ডিজিটাল নাম্বার লাগানো আছে দর্শক, একদম ফ্রেশ কন্ডিশন। দর্শক দর্শক বাম সাইডটা একটু দেখাই আপনাদের, খুব ভালো কন্ডিশন। দর্শক, পিছনের চাকাটা একটু দেখাই, বাম পাশের এই টাইপের হবে, মোটামুটি ভালো কন্ডিশন। দর্শক, সামনের চাকাটা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো। গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশন, রানিং একটি গাড়ি। আপনারা বাংলাদেশে যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি কাগজপাতি কমপ্লিট আছে। দর্শক, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই আপনাদের। গাড়ির ভিতরে গাড়িটি সিট কয়টা আছে, কি কি আছে, সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ভিতর কন্ডিশন। ভাই, গাড়িটি সিট কয়টা?
গাড়িতে সিট হলো তেরোটা, তেরো সিটের গাড়ি।
তেরো সিটের গাড়ি না? ও দর্শক বন্ধুরা, সিটগুলো একটু আপনাদের দেখাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে নিচের কন্ডিশনটা একটু দেখাই, একদম ফ্রেশ। দর্শক, উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন। ভাই, লাইটগুলো জ্বালান জানা, জ্বালায় দেন। দর্শক দেখতে পাচ্ছেন উপরে সিলিংটা ফ্রেশ কন্ডিশন। গাড়িটি কিন্তু রানিং গাড়ি। গাড়িটি এসি আছে না ভাই?
জি, AC complete.
A C complete, dual A C না?
হ্যাঁ, dual A C complete, all option auto.
ও আচ্ছা বড় ভাই, গাড়িটি স্টার্ট দেন। দর্শক বন্ধুরা, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। ভাই, অ্যাক্সিলেটর বাড়ি দেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেশ কন্ডিশন। গাড়িটি কত কিলো চলছে ভাই?
ভাই, কিলোমিটার তো এটা এখনো দাঁড়ান দেখাচ্ছি প্রায়।
টোক ডান পাশের দরজার কন্ডিশনটা দেখাই আপনাদের। এই যে দরজার ধারগুলো একটু দেখাই, এখানে কিন্তু কোনো মায়ের খাওয়া কোনো গুতা খাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু অল্প বাজেটে একদম ফ্রেশ কন্ডিশন। বাম সাইডে একটু দেখাই আপনাদের দর্শক, এলো বাম সাইডের কন্ডিশন দর্শক দেখতে পাচ্ছেন। এই দরজার ধারগুলো দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো মায়ের খাওয়া নাই, ফ্রেশ কন্ডিশন। দর্শক বন্ধুরা নিচের অবস্থা একটু দেখাই আপনাদের, ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আপনাদের, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটিতে তেলও চলে গ্যাসও চলে না ভাই?
জি, এলপিজিতে।
ও ও যাক, ভালো সুবিধা। দর্শক বন্ধুরা পিছনে যে এলপি আছে, এলপিটা আপনাদের দেখাই দেই। গাড়িটি কিন্তু কি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশন, পিছনে ব্যাকডালার কন্ডিশন, ব্যাকডালা কিন্তু একদম ভালো কন্ডিশন আছে, ঠিক আছে। তারপরে পিছনের সাইডটা একটু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। এলো লাইটগুলো দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটর লাইটগুলো কিন্তু ভালো কন্ডিশন আছে। এখানে কিন্তু যে গ্যাসের বোতল দেখতে পাচ্ছেন দর্শক, সুবিধা আছে, ভালো সুবিধা, গ্যাসও চালাইতে পারবেন, তেলও চালাইতে পারবেন। গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশন। নামাই দেন বড় ভাই। দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কাগজপাতি আপডেট আছে, রানিং একটি গাড়ি। আপনাদের চালায় দেখায় আপনাদের। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সুইচে নামে, গ্লাস সুইচে নামে। দর্শক দেখতে পাচ্ছেন। যান ভাই পিছনে যান, আরো যান, সামনে আসেন বড় ভাই। দর্শক গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, অল্প বাজেটে আপনারা গাড়িটি পেয়ে যাবেন। যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বার, যোগাযোগ করবেন, সরাসরি মালিকের কাছ থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গাতে এসে নিতে পারবেন। দর্শক দর্শক প্রথমে এই লোকেশনটা একটু বলে নেই আপনাদের। গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখালাম কি কন্ডিশন আছে। মোটামুটি আমার কাছে খুব ভালো কন্ডিশন মনে হইলো আসলে গাড়িটি। তারপরে আপনারা দেখে শুনে চালায়া কাগজপাতি বুঝে নেবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা গলন্দ মোড় আসলে আপনারা গাড়িটি পেয়ে যাবেন। আর গাড়িটির মালিক হচ্ছে ভাই, ভাইয়ের নাম্বারটি দিয়ে দেবো, আলম ভাই, গাড়ির ভাইয়ের নাম্বারটি দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করবেন। আর ভাই কিছু বলবেন?
না, কিছু বলবো না।
কিছু বলার নাই না? আচ্ছা, ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আলম ভাই, ওনার নাম্বার দিয়ে দেবো, সরাসরি ভাইয়ের সাথে কোনো কথা বলবেন, এখানে কোনো মিডিয়া নাই, ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। আর দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।